নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের পৌরসভাতে নতুন করে আবার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে স্যানিটারি ইন্সপেক্টর পদে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ রয়েছে। তো এখানে রাজ্যের 23টি জেলার থেকে প্রত্যেক মহিলা এবং পুরুষ উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে যে সমস্ত পোস্টে বন্ধুরা আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সাথে বন্ধুরা এখানে যে পোস্টে নিয়োগ করা হবে তোমাদের এখানে প্রত্যেক মাসে কত টাকা করে বেতন দেওয়া হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে স্যানিটারি ইন্সপেক্টর পদের জন্য নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে যে সমস্ত মিউনিসিপ্যালিটিতে বন্ধুরা এখানে স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। সাথে বন্ধুরা এখানে ভ্যাকেন্সি ডিটেলসও দেওয়া রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। তোমরা যদি এখানে দেখো বন্ধুরা, এখানে Bankura municipality, Diamond Harbour municipality, Dumdum municipality, English Bazar municipality, Garulia municipality, Halisahar municipality, Hooghly Chinsurah মিউনিসিপ্যালিটির থেকে একটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে কিন্তু বন্ধুরা ভ্যাকেন্সি রয়েছে। জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। খড়গপুর মিউনিসিপ্যালিটির থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, এসটি ক্যাটাগরি থেকে ভ্যাকেন্সি বন্ধুরা বেরিয়েছে। মাল মিউনিসিপ্যালিটির থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বেরিয়েছে ভ্যাকেন্সি, একটি ভ্যাকেন্সি রয়েছে। নবদ্বীপ মিউনিসিপ্যালিটিতে একটি ভ্যাকেন্সি রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরি থেকে ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা এখানে। রাজগঞ্জ মিউনিসিপ্যালিটির থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। রাজপুর সোনাপুর মিউনিসিপ্যালিটির থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে। রামপুরহাট মিউনিসিপ্যালিটির থেকে বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। শান্তিপুর মিউনিসিপ্যালিটি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে। শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে। তামলুক থেকে বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে। উত্তরপাড়া কোটরং মিউনিসিপ্যালিটি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে। এখানে তোমরা প্রত্যেক ম্যান এবং ওমেন ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে যদি আমরা স্যালারি দেখি তাহলে কিন্তু এখানে লেভেল 9 অর্থাৎ 28,900 টাকা থেকে 74,500 টাকা পর্যন্ত এখানে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য স্যালারি থাকবে। সাথে বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতা যদি দেখি তাহলে তোমরা শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। সাথে বন্ধুরা এখানে তোমাদের এখানে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট ইন স্যানিটারি ইন্সপেক্টর যে কোনো institute recognise by the government থেকে যদি তোমাদের করা থাকে, অর্থাৎ বন্ধুরা সাথে কিন্তু তোমাদের এখানে স্যানিটারি সাব ইন্সপেক্টরের ডিপ্লোমা বা সার্টিফিকেট কিন্তু এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের লাগবে। সাথে বন্ধুরা, এখানে বয়সের ক্ষেত্রে তোমরা 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা, এখানে বয়সের রিল্যাক্সেশন অবশ্যই রয়েছে। এখানে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সের ছাড় এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য এখানে 3 বছরের বয়সের ছাড় রয়েছে। বন্ধুরা, তোমরা যে ক্যাটাগরি থেকে এখানে বিলং করছো, তোমাদের কিন্তু সেই ক্যাটাগরি সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস আনরিজার্ভ এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস 150 টাকা এবং প্রসেসিং ফিস 50 টাকা। অর্থাৎ বন্ধুরা, তোমাদের এখানে 200 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। সাথে বন্ধুরা, এখানে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে, তোমাদের এখানে শুধুমাত্র প্রসেসিং ফিস 50 টাকা করে দিতে হবে। এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটস তোমরা যারা আদার স্টেট থেকে বিলং করছো, তোমাদের এখানে কোনো রকম এক্সামিনেশন ফিস দিতে হবে না। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা, প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট www.mscwb.org official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। এখান থেকে তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং আবেদন করার সময় বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশন ফিস এবং প্রসেসিং ফিস যেটা পেমেন্ট করতে হবে, সেটা তোমরা অনলাইনে আবেদন করার সময় কিন্তু পেমেন্ট করতে পারবে। এরই সাথে বন্ধুরা, এই নিয়োগের method of recruitment and syllabus কি রয়েছে, তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনস হবে। রিটেন টেস্ট এখানে তোমাদের multiple choice objective type question থাকবে। সাথে বন্ধুরা, এখানে পার্সোনাল টেস্ট হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে দুইটি স্টেজের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। রিটেন টেস্টের ক্ষেত্রে যদি বন্ধুরা আমরা দেখি, তাহলে তোমাদের এখানে 200 মার্কসের উপর পরীক্ষা হবে। এখানে ওএমআর বেস রিটেন এক্সামিনেশনস হবে। থাকবে বন্ধুরা মাল্টিপল চয়েস অবজেক্টিভ টাইপ কোশ্চেন্সের উপর, প্রত্যেকটি কোশ্চেনের উপর বন্ধুরা 2 মার্কস করে তোমাদের এখানে থাকবে। এখানে তোমাদের নেগেটিভ মার্কও কিন্তু বন্ধুরা রয়েছে। সাথে বন্ধুরা, এখানে কোশ্চেন সেট হবে কিন্তু ইংলিশের উপর। 1.5 ঘন্টা তোমরা এখানে পরীক্ষার জন্য সময় পাবে। সাথে বন্ধুরা, এখানে পার্সোনাল টেস্টের উপর 40 মার্কস রয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে রিটেন টেস্ট কোয়ালিফাই করবে, তোমাদের এখানে পার্সোনাল টেস্টের জন্য এখানে ডাকা হবে। সেই পার্সোনাল টেস্ট অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে সিলেক্টেড হবে, তারা কিন্তু প্রত্যেকে তোমরা এখানে এই পোস্টে চাকরি করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে ইতিমধ্যে বন্ধুরা, এখানে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে 19/4/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যারা এই নোটিফিকেশনটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখছো, তোমাদের প্রত্যেককে বলবো অনলাইনের মাধ্যমে আবেদন করে নেওয়ার জন্য। এখানে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে তোমরা ডিসক্রিপশনে বন্ধুরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা, তোমাদের এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যারা এখানে রিটেন এক্সামিনেশন দিতে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্যাগ বা mobile phones, calculator, smart watch, কোনো রকম কিন্তু কোনো ডিভাইস কিন্তু বন্ধুরা তোমরা এক্সামিনেশন হলে কিন্তু নিয়ে যেতে পারবে না। এরই সাথে বন্ধুরা, এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য প্রতি মুহূর্তে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.mscwb.org official ওয়েবসাইটে প্রত্যেক মুহূর্তে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস তোমরা চেক আউট করে নিতে পারবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 149 ACG Bose Road, Kolkata 700014। Contact নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে, তোমরা যদি সরাসরি এখানে কন্ট্যাক্ট করে নিয়েও কিন্তু তোমরা এই নিয়োগের বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারো। এবং সাথে বন্ধুরা, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে।
সাথে বন্ধুরা এখানে recruitment examination 2024 the post of sanitary inspector under 19 nos difference urban local bodies। অর্থাৎ বন্ধুরা এখানে স্যানিটারি ইন্সপেক্টর পদের জন্য 19টি ভ্যাকেন্সি বেরিয়েছে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে 2024-এ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে চাকরি করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে অনলাইনে আবেদন করে নেবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির বন্ধুরা নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশ করেছে, যা সম্পূর্ণ আপডেট আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।